আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। একেবারে ম্যাচিং ম্যাচিং, আপনি আপনার হাঁড়ি পাতিল সব এক হয়ে গেছে।
আজকে আমাদের মা বোনদের জন্য ভালোবাসা লাল গোলাপ, সবচেয়ে বিগ সাইজের লাল গোলাপটা নিয়ে আসছি, সবচেয়ে বড় সাইজের গোলাপটা নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা, তো এত বড় কুকিং সেট আমরা তো নর্মালি বাজারে দেখি হচ্ছে সেভেন পিস।
হ্যাঁ হ্যাঁ সেভেন পিস। আজকে আমাদের এই মা বোনরা অনেক পছন্দ করে এই হাঁড়ি সেটটা, তাদের জন্য অরিজিনাল KIAM যেটা গ্রানাইট সিরামিক কোটিং এর বাংলাদেশের সর্বপ্রথম বারো পিসের একটা সেট নিয়ে আসছে।
হুম হুম
এটা কুরবানি ঈদ উপলক্ষে একটা কোম্পানি নিয়ে আসছে ফুললি বারো পিসের সেট।
তাই বারো পিস।
এই সেটটা কিনলে গিফটও আছে এবং ডিসকাউন্টও আছে।
ওকে, তাহলে আমরা
এটা আমরা সাধারণত সবসময় সেভেন পিস কিনছি, আজকে সেভেন পিসও দিব।
হুম হুম
এবং আরেকটা সুবিধাও কি দিছে জানেন, এই সেটটা বারো পিস, বারো পিসের মধ্যে কি কি থাকবে এবং সিঙ্গেলও নিতে পারবেন।
হুম হুম
অনেকে আছে আগে সেভেন পিস, এই যে একটা দুইটা তিনটা চারটা হাঁড়ি তিনটা রাখনা, এই সেভেন পিস সেটটা কিনছেন যারা যে বক্সের মালটা কিনছেন, এই সেটটা তো থাকতেছে।
হুম হুম হ্যাঁ
এরপর আরো তিনটা জিনিস আলাদা বাড়ছে, মানে পাঁচটা জিনিস বাড়ছে মূলত, আমরা বাঙালি হিসাবে তিনটা বলি।
আলাদা এক্সট্রা। হ্যাঁ হুম হুম হ্যাঁ, পাঁচটা বাড়ছে বলতে দুইটা ঢাকনা তিনটা বডি বাড়ছে।
হ্যাঁ এটা তো এটার মধ্যে অনেকে আছে কি আমি আগে ভাই এটা কিনছি আর সিঙ্গেল কিনতে চাই, তাদের জন্য আজকে ডিসকাউন্ট আছে।
হুম ওকে, আর যারা শুধু সেভেন পিস নিবে তাদের জন্য আছে, যারা বারো পিস তাদের জন্য আছে।
হ্যাঁ তাদের জন্য আছে। তবুও আমি বলবো আজকে যারা একদম কিনতে চান, এই একটা সেট কিনলে ছোট বড় বড় ছোট সবার সংসারের কাজে আসবে।
মানে বাসা বাড়ি টু মেহমানদারি সবই হবে।
একবারে বেশি মেহমান আছে বড়টা দিয়ে কাজ করতে পারেন। নর্মালি সবসময় যে আমরা এটা সেট করি এটা ইউজ করতে পারবো। তো আমি একটু কথা না বলে দেখাই, অনেকে দূরেতে দেখেন, আগে একটু মালটা দেখেন, তারপরে দামটা আমরা অবশ্যই বলবো, ভিডিওটা শুনবেন।
হুম
এটা বলার কিছু নাই, ইটালিয়ান একটা কোটিংয়ের, যেটা সাত বছর বডি ফুটা ফাটা গ্যারান্টি, পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন এবং লাকড়ি চুলা, কেরোসিন, ইলেকট্রিক, ইনফাই সব চুলা ইউজ করতে পারবেন এটা, ঠিক আছে।
কত সিএম ভাই? ওকে
ইটালিয়ান কোটিং। তো এটা KIAM একটা কোম্পানি, এটা হলো কোটিংটা বাহির থেকে আমাদের দেশে তৈরি করে, বেলি মডেল বলে এটারে।
ঠিক আছে। হুম আচ্ছা
বাইরেটা রেড কালার, ভিতরটা ফুল সিরামিক, যে অর্ধেক সিরামিক অর্ধেক কালো অর্ধেক নন স্টিক এরকম না।
আচ্ছা, এমন না।
এটা কি জানেন, এত আরাম আপা, এক পুরা তেল দিয়ে আপনার ডিম টিম বাজি করতে পারেন, রান্না বাড়ি করতে পারেন, খুবই কম তেল লাগে, পুরা লাগে না।
হুম
বিরিয়ানি কাচ্চি না নিহারি যাই করেন, খুবই আরাম রান্না বাড়ি করতে।
হুম
তো এটা একটা বিশ সেন্টিমিটার ডাক্তার সহ থাকবে এটা।
ওকে
তারপরে থাকবে হলো একটা চব্বিশ সেন্টিমিটার হলে আপনার ফ্রাই প্যান, তারপরে থাকবে হলো চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, তারপরে থাকবে একটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার হলো সসপ্যান, যেটা হলো সেভেন পিস বলে, চারটা হাঁড়ি তিনটা ডাকনা।
হুম হুম হ্যাঁ,
এটা নর্মালি তো ছয় থেকে পাঁচ থেকে ছয় জনের ফ্যামিলির জন্য সুন্দর সেট।
ফ্যামিলির জন্য পারফেক্ট।
দেড় কেজি মাংস, সাড়ে তিন কেজি এই সরি দেড় কেজি পোলাও চাল ভাত, সাড়ে তিন কেজি মাংস।
হুম আচ্ছা
এটাতে আমরা দুই থেকে আড়াই কেজি মাংস, হাফ কেজি চলে ভাত, এটা আড়াইশো গ্রাম চলে ভাত রান্না করতে পারবো।
আচ্ছা, এটা চা কফির দুধের পাশাপাশি কেউ যদি বাসায় ডিপ ফ্রায়ারের কাজ করতে চান, এটা কিন্তু খুব ভালো, অল্প তেলে ভাজার কাজ ডুবো তেলে।
চা কফি দুধ টুধ জাল দিতে পারবো, তাও করতে পারবেন। ভাজি টাজি করে তেল দিয়ে অনেক আছে। তবে এই চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, এটা ডাকটা কিন্তু আবার এখানে ইউজ করা যায়।
হুম
তো এই সেটটা নর্মালি সারা জীবন বিক্রি করি, যেটা আজকে এটার দাম মাত্র চার হাজার দুইশো, চার হাজার অনেক বিক্রি করছি, মাত্র আটত্রিশশো।
হুম ওকে, সেভেন পিস আটত্রিশশো।
এই সেটটা আটত্রিশশো টাকা। আচ্ছা, এরপরে সেভেন পিসের পরে এখানে কি এক্সট্রা দিতেছে জানেন?
হুম
এই একটা বড় কড়াই, এখন আপনাদের তিন কেজি চার কেজি মাংস রান্না করতে হবে, মেহমান দশজন বারো জন, তখন আমরা এটা ইউজ করতে পারলাম।
ওকে, হুম হুম আচ্ছা
এটা ভাত পাকালে এক কেজি ভাত হবে, মাংস হলে চার থেকে পাঁচ কেজি কাছাকাছি ধরেন বোনা।
আচ্ছা,
এটা হলো আঠাশ সেন্টিমিটার সস কড়াইটা এটা।
কড়াই, হ্যাঁ, হুম হ্যাঁ,
এখানে এলে একটা বাড়তেছে, ডাক্তার সহ বাড়তেছে দুই পিস। এখানে বড় সসপ্যান, মানে পোলাও পাকাতে হলে দুই আড়াই কেজি, আড়াই কেজি পোলাও হবে, ছয় কেজি সাত কেজি মাংস বোনা করতে পারবেন।
আচ্ছা,
এটা হলো তিরিশ সেন্টিমিটার, এই যে দেখেন।
হুম
তো এগুলো কিন্তু প্রতিটাই কিন্তু হাতলটাও কিন্তু আগের চেয়ে অন্য স্টাইল করছে এখন, দেখছেন?
হ্যাঁ, কিউট। হুম
ধরার সিস্টেম আরাম এবং গরম লাগবে না, একদম পুরা ইটালিয়ান KIAM বড় করে লেখা আছে। এই কুটিংগুলো সব আসে ইটালির থেকে, গ্লাসগুলো আসে জার্মানির থেকে, আনব্রেকেবল ডাকনা, ভাঙবে না ফাটবে না।
হুম
আর সিলভারটা শুধু আমাদের দেশের KIAM কোম্পানি থেকে তৈরি করে, প্রোডাক্ট সব বাইরে থেকে আসে।
হুম
তো এটা একটা তিরিশ সেন্টিমিটার সসপ্যান।
আচ্ছা,
তো এই তিরিশ সেন্টিমিটার যদি সসপ্যান কেউ কিনতে চান, এটা সিঙ্গেল বিক্রি করি পঁচিশশো অফার, এমনিতে দুই মাসের অফার, কিন্তু দুই মাস পরে এটার দাম হবে তিন হাজার টাকা।
হুম আচ্ছা,
এই আঠাশ আঠাশ সেন্টিমিটার কড়াই যেটা, এটা সিঙ্গেল নিতে গেলে পড়বে একুশশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, হুম
এটা সিঙ্গেল নিতে পারবেন। অনেক আছে এই সেটটা আছে, আমরা একটা বাড়াইতে চাই, বাড়াইতে পারেন, সিঙ্গেলও নিতে পারবেন।
বাড়িতে, হ্যাঁ, ঠিক আছে,
একটা সিঙ্গেল প্রোডাক্ট যদি নেন সেভাবে দেওয়া যাবে। তারপরে এখানে আছে একটা তাওয়া, যেটা দুসা তাওয়া, কত মোটা তাওয়াটা দেখেন, কত মোটা, অরিজিনাল কিয়ামের পৃথিবী সব চুলার সিঙ্গেল দেওয়া আছে এটা।
কাজের জিনিস। হুম এটাও ইন্ডাকশন সহ। ওকে,
তো এটা ছাব্বিশ সেন্টিমিটার।
হুম
তো আপা এই যে একটা সেট, এখানে কি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাঁড়ি পাঁচটা ডাকনা, দশ পিস, এগারো পিস, এই একটা বারো পিস।
বারো পিস। হুম বারো পিস। হুম
এই সেটটা যারা নিবে সিঙ্গেল সেভেন পিস হলো আটত্রিশশো টাকা।
হুম
কড়াই বড়টা হলো আঠাশ সেন্টিমিটার, যেটা হলো একুশশো পঞ্চাশ টাকা, সসপ্যান হলো পঁচিশশো টাকা, তাওয়াটা হলো তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
তো এই সিঙ্গেল সিঙ্গেল যদি সেটটা কিনে তাহলে আসে কত টাকা জানেন?
কত?
মাত্র আসে হলো নয় হাজার আটশো টাকা, অনলি মাত্র নয় হাজার আটশো টাকা।
আচ্ছা, আর আপনার
এই যে তাওয়ার বক্স, প্রত্যেকটা এটা কিন্তু আলাদা যে বক্স আছে, এই তাওয়ার বক্স।
হুম জি
তো আজকে কোম্পানি দেখেন এখানে হিসাবে লিখে রাখছি, এখানে হলে দেখুন তাওয়াটা তেরোশো পঞ্চাশ, কড়াইটা একুশশো পঞ্চাশ, সসপ্যানটা তিরিশ, পঁচিশশো পঞ্চাশ, সেভেন পিস হলো নয় হাজার আটশো।
হুম
আজকে কোম্পানি বলছে যারা পুরো বারো পিসের সেট নিবে তাদের জন্য এই যে গিফট, যারা বারো পিসের সেট কিনবে একটা সিলিকনের আড়াইশো থেকে তিনশো টাকা একটা চামিচ দেখেন, এটা একটা একটা থাকবে, একটা বার্মির চামিচ দুইশো টাকা দামের, একটা হলো লোকাল চামিচ ষাট টাকা দামের, একটা ননস্টিক চামিচ দেড়শো টাকা দামের।
হুম হুম এত সুন্দর। হুম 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 হুম
এই চারটা চামিচ শুধুমাত্র যারা সেটটা কিনবে তাদের জন্য ফ্রি দিয়ে দিতে বলছে।
এগুলো ইউজ করলে ভালো।
এটা ইউজ করার নিয়ম হলো এগুলাই, প্লাস্টিক, ননস্টিক, সিলিকন এগুলো ইউজ করবেন।
আচ্ছা, হুম
স্টিল ইউজ করলে নষ্ট হবে। কোম্পানি কিন্তু বডি গ্যারান্টি দিতেছে, ফুটা ফাটা কুটিংয়ের গ্যারান্টিতে রিপ্লেস এক বছর।
হুম
এই কুটিংগুলো যদি উঠা যায়, ফুসকার মতো যদি উঠা যায় একদম নতুন দিয়ে দেবো, ফুসকার মতো উঠলে রিপ্লেস কুটিং গ্যারান্টি এক বছর, বডি গ্যারান্টি সাত বছর।
হুম এক বছর এই যে, হ্যাঁ,
তো এই চারটা চামিচ কিন্তু বাজার থেকে আপনারা এই সেম চারটা চামিচ মূল্যায়ন করেন।
আচ্ছা,
এটা চামিচের দাম কিন্তু পঞ্চাশ টাকা, এটা কিন্তু আড়াইশো তিনশো টাকা, এটা কিন্তু দেড়শো টাকা, এটা কিন্তু দুইশো টাকা।
হুম হুম হুম
শুধু বলছে যারা গিফট চার তিন মাস না, শুধুমাত্র দুই মাসের টাইম, অন্য মালা তিন মাসের দিই আমরা, এটা শুধুমাত্র দুই মাসের জন্য ভিডিও ছাড়ার পরে।
আচ্ছা, কারণ শেষ হয়ে যায় এগুলো।
আর দামটাও কি বলছে জানেন? দাম হলো আপনার সিঙ্গেল সিঙ্গেল কিনলে এই দাম আসে মাত্র তিনশো আরও ডিসকাউন্ট দিতে বলছে।
হুম,
যারা নিবে দূরের থেকে তাদের জন্য আরও তিনশো ডিসকাউন্ট, মাত্র থাকবে নয় হাজার পাঁচশো বারো পিসের সেট
আচ্ছা, নয় হাজার পাঁচশোর দাম, চারটা চামচ গিফট।
গিফট।
আচ্ছা
এটা কোম্পানি অফার দুই মাসের মধ্যে। আর দুই মাস পরে যারা কিনবেন মিনিমাম সেটের দাম বা এগুলো আরও দুই তিনশো করে বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আমরা অফার দিচ্ছি বারো পিসের সেট মাত্র নয় হাজার পাঁচশো একদম। আর সিঙ্গেল যেখানে রেখে রেখেছি এখান থেকে আপনি সিঙ্গেল দামটা দেখে আপনি অর্ডার করতে পারবেন।
ঠিক আছে।
তো আমাদেরকে কিন্তু সারা বাংলাদেশে দেওয়ার সুবিধা আছে, যে কোনো জায়গায় দিতে পারবো।
হুম
অনেক প্রবাসী আছে বিদেশ থেকে ফোন দেয়, অনেক আছে টাকা পয়সার বিষয়টা অনেকে ধরা খাইছে বা আমাদের চেহারা দেখে নকল করে ওরা বাটপারি করছে, আমাদেরকে ভুল বুঝে।
হুম হুম হুম
আমি তাদেরকে বলবো, বারবার বলি একটা কথা, বারবার বলি, আমাদের নিউ মার্কেটে তিনটা দোকান আছে, দোকানে দেখে এসে কিনতে পারেন। আর আমরা যে ভিডিওটা বলছি মুখে দাম বলছি, কিন্তু কোথাও লিখে দিই না, এটা খেয়াল করবেন।
হুম জি,
যে কোনো দোকানদারের ভিডিও দেখবেন, যারা মুখে দাম বলবে, ঠিকানা এরকম দেখাবে, তাদের কাছে মাল কিনবেন, ওরা বাটপার না। ওই এক মিনিট দুই মিনিট শর্ট ভিডিওগুলো দেখেন, ওখানে প্রতারক চক্র ভরপুর। আর যাদেরকে কাছে মাল কিনবেন, আমার দোকান থেকে যে কোনো মাল কিনবেন, আপনার এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন।
অ্যাডভান্স করব।
দয়া করে ভিডিও কল দিয়ে এক মিনিট দুই মিনিটের জন্য ফোন সময় করে ভিডিও কল দিয়ে আমি দোকানদার আমার চেহারা মিলে কিনা, মাল আছে কিনা দেখে অর্ডার করবেন। ঢাকার বাইরে যদি নেন শুধু সেক্ষেত্রে আমাদেরকে বারো পিসের সেট নিলে পাঁচশো টাকায় অগ্রিম অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা,
অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেয় না ঢাকার বাইরে। ঢাকা সিটির ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি দিই।
জি জি,
যার শুধু ঢাকার বাইরে নিলে পাঁচশো অ্যাডভান্স করতে হবে বারো পিসের সেট নিলে। আর সিঙ্গেল একটা যদি কেউ নেন, সেভেন পিস নেন, এই যে সেভেন পিসের বক্স দাম মাত্র আটত্রিশশো।
হুম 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 লেখাই আছে।
এই দেখেন কি কি থাকে এখানে লেখাই আছে বক্সটার মধ্যে, এই দেখেন ডিটেলস সব দেওয়া আছে। আপনি এটা যদি মাত্র আটত্রিশশো, আমাদেরকে অনলি মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন একটা সেট নিলে। গাড়ি ভাড়া আলাদা দিতে হবে। আপনি বারো পিস সেট নিলেও গাড়ি ভাড়া আলাদা, এক পিস নিলেও আলাদা।
হুম
গাড়ি ভাড়া কিন্তু আমরা প্লাস করি না কিসের জন্য, আমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট কাস্টমার দোকানে আসে, ফিফটি পার্সেন্ট অনলাইনে নেয়।
হুম
তো সেক্ষেত্রে অনেক আছে বিরক্ত হতো, এই জন্য আমরা বলতেছি গিফটটা কোম্পানি দিতেছে এবং ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো বারো পিসের সেট, পাঁচশো অ্যাডভান্স করবেন।
হুম
আমাদের দোকান আসতে চাইলে শাকিল কুকারি, দোকান নাম্বার তিনশো বিরাশি, এই উপরে দুইটা বিকাশ, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে একটা দোকান।
আচ্ছা,
আর আমি শাকিল বসি যেই দোকানটা, এটাও দেখাই, এটা হলো আপনার শাকিল কুকারিস।
বিশ্বাসে। জি
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ, এই একটা দুইটা তিনটা বিকাশ, চুয়ান্ন নাম্বার একটা দোকান আর একশো তেত্রিশ, দুইটাই আমার নিচের দোকান। এখানে আসবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস বলে, এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান। এই নাম্বারগুলো এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন বা ফোন দিবেন, আপনাকে হেল্প করবো।
জি,
দয়া করে বারবার বলি ভিডিও কল দিয়ে দেখে পরে অর্ডার করেন, কম নো প্রবলেম। কারণ একটা প্রোডাক্ট কিনবেন, অনেকে বাটপাড়া টাকা নেওয়ার পরে ফোন ধরে না, তখন আমাদেরকে ভুল বুঝছেন। দয়া করে এই জন্য বারবার বলি ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন এবং ফিক্স দাম, কোনো দামাদামি নাই, ভালো লাগবে নিবেন। কোম্পানি গ্যারান্টি দিচ্ছে সাত বছর বডি ফুটা ফাটা তেরা বাঁকা হলে ফেরত।
আর
বাংলাদেশে বাংলাদেশে এর উপরে আর কোনো মাল নাই ভাই। একটা কথা বলি, সর্বোচ্চ এবং এগুলো কিন্তু আপনার এগুলো আপনার রপ্তানি করে বাংলাদেশ না, অল বিশ্বের রপ্তানি প্রোডাক্ট এই কিয়ামের এই প্রোডাক্টটা।
সর্বোচ্চ বিক্রিত প্রোডাক্ট।
কারণ এত মোটা, এত সুন্দর finishing, all full ceramic coating.
হুম
এই কুটিংটা হাত নিলে আপনি বুঝতে পারবেন আসলে কত ফিনিশের জগতে সারা। এই মালটা যদি চায়না বা অন্য দেশের থেকে আসে, একশো টাকার মাল একশো টাকার নিচে কোনো বাংলাদেশের ট্যাক্স না, এগুলো মাল আরও বেশি, দুইশো পার্সেন্ট ট্যাক্স।
হুম
একশো টাকা দিয়ে মাল কিনলে ট্যাক্স দিতে হয় দুইশো টাকা।
জি,
এটাই যদি বাইরের থেকে আসতো এই সেটটা আঠারো বিশ হাজার দিয়ে কিনতেন আপনারা।
হ্যাঁ,
কিন্তু দেশের প্রোডাক্ট দেশের অনেক ভালো, এগুলো সব তো আসে বাহির থেকে, কুটিংটা লেয়ারটা সব বাহির থেকে, শুধু এই সিলভারটা আমাদের দেশে KIAM কমাইতে তৈরি করে এখান থেকে প্রোডাকশন দিচ্ছে এবং এই জন্য গ্যারান্টি দিতে পারতেছে যে এক বছর রিপ্লেস গ্যারান্টি এবং পাঁচ বা সাত বছর বডি ফুটা ফাটার গ্যারান্টি।
প্রাউড। হুম, শুধু এখানে এখানে সেট আপটা। হ্যাঁ জি
কারণ সমস্যা আমাদের দেশেতে চেঞ্জ করে, বাইরে মাল কোনোদিন চেঞ্জ হয় না।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই।
অনেকে আছে মনে করে ভাই গ্যারান্টি গ্যারান্টি, ভাই কুটিংয়ের গ্যারান্টি, কুটিং যদি ফুচকার মতো উঠে যায় তখন কোম্পানি চেঞ্জ করে দেবে।
হ্যাঁ
আপনার এটাতে নিয়ম আছে, রান্নার পরে দশ মিনিট পর ঠান্ডা হলে মাজবেন, স্টিল কিছু ব্যবহার করবেন না, তাহলে এই আমি এটা যত্ন সহ যত্ন রত্ন মিলে এটাই দশ বিশ বছর ইউজ করতে পারবেন।
হুম, এটা গরম পানিতে দিতে।
তো আমি ফাইনালি আবার বলে দিই, এই বারো পিসের সেট নিলে চারটা চামিচ গিফট আছে, দাম মাত্র নয় হাজার পাঁচশো। এই যে দেখেন একদম একদম এই যেরকম একটা টাওয়ার, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা পাতিল আর পাঁচটা রাখনা, এই হলো মূলত বারো পিস, সাথে চারটা চামিচ গিফট।
হুম হুম হ্যাঁ
এই বারো পিস নয় হাজার পাঁচশো। যারা এই যে সেভেন পিসটা নেবেন, এই যে দেখেন ছাব্বিশ চব্বিশ চব্বিশ বিশ, চারটা হাঁড়ি আর এই তিনটা ডাকনা, এই হলো সেভেন পিস আটত্রিশশো টাকা।
হ্যাঁ হুম ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
তাওয়াটার দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা। এই কড়াইটা, বড় কড়াইটার দাম হলো একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ।
আঠাইশ সিএম, হুম
আর বড় সসপ্যান, এই যে বড় তিরিশ সসপ্যানটা যারা নেবেন পঁচিশশো টাকা।
তিরিশ সিএম। ওকে,
এগুলো প্রতিটা আনব্রেকেবল ডাকনা, কারণ এক নাম্বার মাল দেখাইতে আসি, একবার কিনবেন জীবন আপনার এটা রান্নার পর টেবিলে সার্ভ করতে পারেন। বেলি মডেল, মডেলটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি,
তো এটা কিন্তু কুরবানির জন্য অফার চলতেছে, দুই মাস পর্যন্ত এই দামটা থাকবে এবং এই প্রাইসটা থাকবে।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ শাকিল ভাইকে সাথে করে আমরা আবারও এই সব থেকে নতুন ভিডিওতে হাজির হব। সবাই ভালো থাকবেন। আর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি কারো যদি বেকিংয়ের কোনো প্রোডাক্ট লাগে বা হোম অ্যাপ্লায়েন্স বা কোকারিজ কোনো অন্য আদার্স প্রোডাক্ট লাগে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।